মহরম মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ, ফজিলতপূর্ণ মাস, এই জিনিসটা মাথায় রাখতে হবে। এবং শুধু মহরম মাস নয়, মুসলমানদের জন্য সমস্ত আরবি মাসই গুরুত্বপূর্ণ। পৃথিবীতে যত বর্ষপঞ্জি বা বৎসর হিসাব রয়েছে, আমি আলোচনায় বলেছিলাম এর আগে, মোটামুটি তিনটা বর্ষপঞ্জি চলতেছে, বাংলা, আর একটা হলো আরবি, আর একটা হলো ইংরেজি। এর মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ যে বর্ষপঞ্জি বৎসর হিসাব হয় সেটা হলো আরবি। মজার একটা তথ্য দিই আপনাদেরকে, এটা হলো আরবি এবং ইংরেজি, আরবি এবং ইংরেজি এই দুইটা বছরের মধ্যে মাসে প্রত্যেক বছরে 10 দিন করে ডিফারেন্ট হয়, 10 দিন করে কম বেশি হয়, এটা আপনারা অনেকেই জানেন। এখন আমরা যারা সাধারণত কাজ করি বা কাজ করাই, আমরা হিসাব করি কি আরবি না ইংরেজি হিসাব? ইংরেজি হিসাব। তাইলে আপনি যদি আরবি হিসাবে আপনি কাজ করতেন তাহলে আপনার জন্য উপকার হইতো, ইংরেজি হওয়ার কারণে আপনার জন্য লস হইতেছে। কেমনে লস হইতে জানেন? হ্যাঁ, না এটা না, এটা তো আছে। আর একটা হলো প্রত্যেক বছরে 10 দিন যদি আপনি কম হয় তাহলে 3 বছরে 1 মাস বা বন্ধ হয়ে যায়। 3 বছরে 3 10 30। 3 বছর যদি আপনি হিসাব করেন ইংরেজি হিসাব, তাহলে আরবি হবে এক বছর 1 মাস বেশি আর ইংরেজি হবে 1 মাস কম, বুঝেন নাই? তাহলে আপনি যদি ইংরেজি হিসেবে নেন তাহলে আপনি প্রত্যেক মাসে এই একটা মাস আপনি মানে বেতন পাইতেছেন না, কিন্তু আপনি যদি আরবি হিসাব করতেন তাহলে আর এক মাসের বেতন আপনার আসতো। কারণ হলো আপনি 365 দিন হলো আরবি হিসাব, ইংরেজি হিসাব, আর 355 দিন হলো আরবি হিসাব। তাহলে এই 10 দিন কমে আপনার বছর হয়ে যাইত, আর 10 দিন কমে হইলে 3 বছর আপনার এক মাস হয়ে যেত। আমরা ইংরেজি হিসাব তরিকা আমাদের উপকার করছে, এক মাসের 3 বছরে এক মাসের বেতন শেষ, কি বলেন? যাই হোক, এভাবে যদি আপনি হিসাব করেন প্রায় মোটামুটি 36 বছরে অনেক টাকা চলে যায় আপনাদের, এক বছরের বেতন কাটা হয়ে যায়। 30 বছর 32 বছর যারা আছি এক বছরের বেতন শেষ। তো যাই হোক, আরবি এবং ইংরেজি হিসেবে পার্থক্যটা কেন? আরবি এবং ইংরেজি হিসাবের পার্থক্য হলো, আরবি হিসাব হয় চন্দ্রের দিক থেকে খেয়াল করে, আর সূর্যের হিসাব হয়, ইংরেজির হিসাব হয় সূর্যের দিক থেকে খেয়াল করে। এই জন্যই 10 দিন ওইদিকে বেশি হয়ে যায়, 10 দিন কম হয়ে যায়। মোহতারাম হাজিরিন, তাহলে এই আরবি হিসাব আমাদের কাছে কতটুকু গুরুত্বপূর্ণ। আমি বলেছি তিনটা বছর পুঞ্জি হিসাব হয়, একটা বাংলা, আর একটা হলো ইংরেজি, আর একটা হলো আরবি। আমি প্রায় সময় কথাটা বলি, আমাদের উস্তাদ মোহতারাম একজন মুফতি হযরত মাওলানা ইসমাইল খান সাহেব হযরত মাওলানা, উনি আমাদেরকে এই কথা বলতেন প্রায় সময়, বয়ান হুজুর বলেন এই কথা যে আমাদের সমাজের পরিস্থিতি কি জানেন, যে আমরা এই তিনটা বছরের মধ্যে আমাদের মুসলমানদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা বৎসর হিসাব সেটা হলো আরবি হিসাব। কি বলেন? আল্লামা কুরতুবী রহমতুল্লাহ আলাইহি উনি ওনার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন যে প্রত্যেক মুসলমানের ইবাদতকে সঠিক পদ্ধতি করার জন্য, ইবাদতটা সঠিক রাস্তায় রাখার জন্য বা সঠিক পদ্ধতি করার জন্য প্রত্যেকটা মানুষের আরবি হিসাব রাখা হলো ওয়াজিব। তাফসীরে কুরতুবির মধ্যে আসছে, কিন্তু এটা অন্যরা যদিও এরা ইয়ে করেছেন, কিন্তু আল্লামা কুরতুবী এরা দলিল দিয়েছেন। কেন? বলে আপনি যদি আরবি হিসাব না রাখেন তাহলে আপনার জন্য ঈদ আসবে না, সমস্যা হবে। মুহররম 10ই মুহররম কবে? আচ্ছা 10ই মুহররম কবে? হ্যাঁ, আগামী 6 তারিখে। বলেন আগামী 6। আপনারা কষ্ট নিয়ে না জিজ্ঞাসা করছি বলে যে আপনারা তো না, এটা বোঝার জন্য। দেখেন আমরা একটু গাফেল না এটা হিসাবে, উদাসীন না, যে আরবি হিসেবে আগামী 6 জুলাই, আগামী 6 জুলাই হলো 10ই মুহররম, আগামী রোববার, মানে আগের সামনের রোববারের পর রোববার হলো 10ই মুহররম। এখন আপনি যদি হিসাব না রাখেন তাহলে বোঝা যাবে? বলে বোঝা যাবে? মনে করেন রমজান মাস আসলে তাহলে রমজান মাস সবার কাছে পরিচিত, সেই হিসেবে আমাদের জানা থাকে, কিন্তু যদি হিসাব না রাখেন এখানে ঝামেলা হয়ে যায়। তাহলে আমি শুরুর থেকে খেয়াল করি, প্রথম হলো মুহররম মাস। মুহররম মাসের গুরুত্বপূর্ণ একটা দিন হলো 10ই মুহররম। এই 10ই মুহররমটা আপনি পাবেন না যদি আপনি ইংরেজি বা আরবি হিসাবটা না রাখতে পারেন। এরপর হলো মুহররম, সফর, রবিউল আউয়াল। রবিউল আউয়াল কি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম মৃত্যু এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের বছরও এই রবিউল আউয়াল মাস। কিন্তু ওইটাও কিন্তু আমাদের যদি না হয় তৃতীয় মাসের শেষ। 3 নম্বর, 4 নম্বর মাস হলো রবিউল সানি বা রবিউল উখরা। এইটাতে তো আমল নাই। জামাদিউল উখরা, জামাদিউল সানি যেই বলেন, জামাদিউল আউয়াল, জামাদিউল উখরা। এরপরে রজব, রজব মাস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের মাস। শাবান মাস শবে বরাতের জন্য গুরুত্বপূর্ণ মাস। রমজান মাস, রমজান মাস তো পুরোটাই গুরুত্বপূর্ণ। শাওয়াল মাস 6 রোজার জন্য মাস। জিলকাদ, জিলহাজ, এই দুইটা মাস হলো আপনার হজের মাস। তাহলে চিন্তা করে দেখেন যে প্রত্যেকটা মাসে কোনো না কোনো গুরুত্ব আমাদের রয়েছে, কিন্তু আমরা কিন্তু আরবি হিসাব অনেকেই জানি না।
তো হুজুর বলেন যে আমাদের পরিস্থিতি কেমন হয়েছে জানেন, যদি আমরা আরবি হিসাব খুঁজি তাহলে আশেপাশে কোনো হুজুর আছে কিনা বা আলেম আছে কিনা তাই খুঁজে, হুজুর একটু আরবি হিসাবটা বলে দেন, আমরা তো জানি না, কি বলেন? আর বাংলা হিসাব যদি খুঁজতে চাই তাহলে দেখা যাবে যে আর আশেপাশে কোনো মুরব্বী আছে কিনা, মুরব্বীরা আবার আরবি হিসাব এই বাংলা হিসাব ভালো জানেন, আচ্ছা শ্রাবণ মাসের ক তারিখ, আষাঢ় মাসের ক তারিখ, সেগুলো ভালো জানেন, কিন্তু আমাদের সাধারণ মানুষ জানেন। আর আমরা যাই স্মার্ট দাবি করি, আমরা হলো ইংলিশ নিয়ে আসি, ইংলিশ মাস হিসাব, ইংরেজি হিসাব আমরা করে থাকি। তো আসলে আমাদের মুসলমান হিসাবে আমাদের প্রত্যেকের উচিত ছিল কমপক্ষে আরবি মাসগুলোর নাম জানা রাখা, কিন্তু আমরা কিন্তু আরবি মাসের নামও নাকি জানি না। মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল উখরা, জামাদিউল উলা, জামাদুল উখরা, রজব, শাবান, রমাদান, শাওয়াল, জিলকাদ, জিলহজ, এই হলো 12টা মাস। অনেকে মাস, এই 12টা মাসের নাম আমরা জানি না। মনে রাখতে হবে একটা মাসআলা, সেটা হলো এই মাসগুলোর নাম রাখা এবং হিসাব রাখা হলো ফরজুন আলাল কিফায়া। কি বলেন? ফরজুন আলাল কিফায়া। জানাজার নামাজ যেমন ফরজুন আলাল কিফায়া, এটা ফরজুন আলাল কিফায়া। মানে হলো যদি এলাকার কেউ আরবি হিসাব না রাখে সবাই গুনাহগার হবে, আর যদি দু একজন রাখে তাহলে সবার পক্ষ থেকে আদায় হয়ে যাবে। এই জন্য মুহতারাম, আমরা যেন আমাদের আরবি হিসাবের এই মাসগুলোকে যেন কমপক্ষে আমরা হিসাব না রাখতে পারি, আরবি হিসাবটা, আরবি নামগুলো যেন রাখতে পারি, মনে রাখতে পারি। আমরা তো নাম রাখি হলো বিভিন্ন খেলোয়াড়দের নাম রাখি ভালো জানা, ভালো খেলোয়াড়, বিভিন্ন দেশের খেলোয়াড়দের নাম ভালো জানা আছে, বিভিন্ন নায়ক নায়িকাদের নাম ভালো জানা আছে, ওই বিভিন্ন দুনিয়া বিলাইনের অনেক বড় বড় ব্যক্তিদের নাম জানা যায়, কিন্তু আল্লাহর পক্ষ থেকে যে আমাদের একটা মাস দিয়েছেন, এই মাসগুলো হিসাব আমাদের জানা নাই, বড় তো পরিতাপের ব্যাপার। এই জন্য মুহতারাম হাজিরিন, আমরা যেন আরবি মাসের হিসাবগুলো আমরা যেন রাখতে পারি, না হলে কমপক্ষে আরবি 12টা মাসের সহিহ শুদ্ধভাবে যেন আমরা পড়তে পারি। আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন। মুহতারাম হাজিরিন, তাহলে আরবি মাসের গুরুত্ব অনেক বেশি। আমাদের মুসলমানদের ইবাদতের সাথে সম্পৃক্ত হলো আরবি মাস, হিন্দুদের সাথে সম্পৃক্ত হলো বাংলা মাস, আর খ্রিস্টান বা ইহুদিদের সাথে সম্পৃক্ত হলো ইংরেজি মাস। তারা ওই হিসাবে তারা ইবাদত করে থাকেন। তো মুহতারাম হাজিরিন, এখন কথা হলো যে আরবি মাস, ইংরেজি মাস, যে মাসগুলো আছে এর মধ্যে থেকে শ্রেষ্ঠ হলো আরবি মাস আমাদের মুসলমানদের জন্য। এখন কথা হলো এই আরবি মাসটা কিভাবে আমাদের মাঝে আসলো, আরবি বৎসরটা কিভাবে শুরু হলো, এই ইতিহাসটা আমরা সংক্ষিপ্ত সময়ে বলি। এখানের মধ্যে কিছু শিক্ষা আছে, সেই জন্য বলা উদ্দেশ্য। আরবি যে মাসটা শুরু হয়েছে হিজরি সন থেকে শুরু হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হিজরতের বছর থেকে শুরু হয়েছে, কিন্তু এটা চালু হয়েছে 17 হিজরি থেকে শুরু হয়েছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় শুরু হয়েছে। কেন শুরু হয়েছে?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন খেলাফতের মসনদে বসা, ওই অবস্থায় উনি যখন, ওই সময় কিন্তু 12 মাসের হিসাব ছিল, কিন্তু বৎসরের হিসাব ছিল না। এই জন্য দেখবেন তারিখের মধ্যে আসে, নবীজির ইতিহাস আলোচনা করলে নবীজির জন্ম কত সন হয়েছে, তখন বলা হয় যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম হয়েছে 570 খ্রিস্টাব্দে, মানে ইংরেজি হিসাব বলা হয়, আরবি হিসাবে বলা হইতে পারে না, বলা যায় না। এরপরে বলা হয় কি যে নবীজির কোন বছর হয়েছে, আসহাবে ফিলের ঘটনা যেদিন যে বছর হয়েছে ওই বছর হয়েছে। আগের জামানায় ছিল যে একটা বৎসরকে তারা নির্ধারণ করত, এমন না অক্ষর দিয়া না বা হরফ দিয়া না, তারা বলতো যে বড় বড় ঘটনা যখন হইতো, বড় বড় ঘটনাকে উল্লেখ করে তখন ওই বছরটাকে বলা হইতো। যেমন আসহাবে ফিলের ঘটনা যে বছর হয়েছে ওই বছর নবীজির জন্ম হয়েছে। এভাবে নবীজির নবুয়ত পাওয়ার পরে বছরগুলো হিসাব করা হইতো কি, নবুয়তের প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছর, এরকম ভাবে দশম বছর, 13 বছর এরকম হইতো। কিন্তু যখন ওমর রাদিয়াল্লাহু তাআলার জামানায় আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা, কথা বুঝতেছেন? কঠিন মনে হইতেছে? জানা দরকার আছে। মনে রাখবেন, যেই জাতি তার ইতিহাস মনে রাখে না সেই জাতি ধ্বংস হয় তাড়াতাড়ি। এই জন্য ইতিহাসগুলো মনে রাখার চেষ্টা করেন। আজকে আমাদের ইতিহাস মনে না রাখার কারণে কি কত ক্ষতি হয়েছে জানেন? দেখবেন ফেসবুকের মধ্যে যারা ফেসবুক ব্যবহার করেন, দেখবেন অনেকে আমার কাছেও পাঠাইছে যে আজকে 1440 বছর হয়েছে কোরআন নাজিলের, মুসলমান হইলে তোমরা শেয়ার দাও। পাইছেন এমন যুবক ভাইরা একটু বলেন তো, এমন পাইছেন আপনারা? আমার কাছে আসছে, আপনারা পাইছেন এমন? হ্যাঁ, যারা যুবক ভাই তারা দেখবেন আর মুসলমান আমিন লিখতেছে, সুবহানাল্লাহ লিখতেছে, আল্লাহু আকবার লিখতেছে, মানে উনি খুব বেশি ইসলামের প্রিয় একজন মানুষ, উনি আমিন লেখা সওয়াব কামাই করতেছে, অথচ এটা সম্পূর্ণ মিথ্যা। 1447 হিজরি চলে, হিজরতের আরো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরতের আরো 13 বছর আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন নাজিল হয়েছে, তাহলে কেমনে হয় 1440 বছর? আরেকটা লেখা দেখবেন, আজকে মা ফাতেমার জন্মদিন, যদি মুসলমান হও তাহলে তোমরা কি দাও, শেয়ার দাও। আমরা ইতিহাস জানি না তো, এখন লিখতেছে তো, এখন আপনার মতো আমার মতো মুসলমান লিখতেছে আমিন লিখতেছে, শেয়ার দিচ্ছে। আমারও দেয় অনেক সময় মানুষ যে হুজুর দিছি, আমি জিজ্ঞাসা করলাম আপনি কি বুঝলেন এখান থেকে, যে হুজুর পাইছি ভালো মনে করছি জন্য দিছি। তাহলে আমরা ইতিহাস জানি না তো, এই জন্য এই ভুলগুলো আমাদের সামনে আসে। এই জন্য কথা বোঝার চেষ্টা করেন। তাহলে আরবি হিসাব শুরু হয়েছে উমর রাদিয়াল্লাহু তাআলার জামানা, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা যখন, ওই সময় বছর হিসাব ছিল না। এখন মুহররম মাসে একটা আইন জারি করে শাম দেশে সিরিয়াতে পাঠানো হয়েছে। এখন আবু মুসা আশআরীর কাছে ওই জিনিসটা পৌঁছতে কয়েকদিন বা কখনো মাসও পেরিয়ে যায়। এখন ওনার কাছে মুহররমের অনেকগুলো ইয়ে চলে আসে, হিসাব চলে আসছে, মুহররম মাসের হিসাব বা মুহররম মাসের ভাউচার চিঠি। এখন উনি খুলতেছেন যে এটা কোন বছরের মুহররম মাস, এটা এই বছর না 10 বছর আগে না 5 বছর আগে, এটা তো হিসাব নেই। এই জন্য আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে আপনি যদি মেহেরবানি করে একটা বছর নির্ধারণ করে দিতেন তাহলে মনে হয় আমরা এর থেকে উপকার হাসিল করতে পারতাম এবং আমরা আমরা উপকার হাসিল করতে পারতাম এবং আমরা এর দ্বারা আমাদের হিসাবগুলো ঠিক রাখতে পারতাম। মুহতারাম হাজিরিন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যখন এই আবেদন জানানো হয়, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সমস্ত সাহাবায়ে কেরামকে নিয়ে মুশাওয়ারায় বসে গেলেন। সবাইকে জিজ্ঞাসা করেন, সাহাবায়ে কেরাম, এখন তো আমাদের বছর নির্ধারণ করার প্রয়োজন রয়েছে আমাদের বিভিন্ন কারণে। এই অবস্থায় সাহাবায়ে কেরাম সবাই মিলে মশওয়ারা দিতে শুরু করে দিল, কোন মাসকে আমরা কেমনে হিসাবটা শুরু করে দিব, কোন মাস থেকে আমরা বছর গণনা শুরু করব। ওই সময় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বিভিন্ন খেয়াল আসতে শুরু করে দিল। কোন সাহাবী বললেন, একটা কাজ কর, নবীজি যেই বছর দুনিয়াতে আসছেন রবিউল আউয়াল মাস থেকে আমরা হিসাব শুরু করি, অর্থাৎ নবীজির জন্ম থেকে শুরু করি। বলেন না না না। আরেকজন বলল কেন? বলে এই জন্য নবীজির জন্ম বছর থেকে যদি আমরা শুরু করি তাহলে খ্রিস্টানদের সাথে মিলে যায়, কারণ খ্রিস্টানরাও ইংরেজি হিসাবটা শুরু করেছে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনী থেকে, তার জন্ম থেকে, এটাও ক্যান্সেল হয়ে যায়। আবার কেউ কেউ বলে যে এক কাজ করেন, কোরআন নাজিলের বছর থেকে শুরু করেন, বলে তাও করা যাবে না। সর্বশেষে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এক কাজ করেন, হিজরতের বছর থেকে শুরু করে দেন। বলে কেন? হিজরতের বছর থেকে শুরু করার দুইটা কারণ আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন। এক নম্বর কারণ হলো হিজরতের বছর এমন একটা বছর যে বছরটা হলো দুনিয়ার জমিনের মধ্যে হাক্কু বাইনাল ফারুকু বাইনাল হাক্কু ওয়াল বাতিল, হক এবং বাতিলের মধ্যে পার্থক্য যে বছর হয়েছে সেটা হলো হিজরতের মাধ্যমে। কারণ কোন ব্যক্তি যদি হিজরত করে, হিজরত করনেওয়ালারা ব্যক্তিরা যারা হয় তারা আল্লাহ রসুলের প্রিয় সাহাবী হয়, আর যারা হিজরত করেন তারা ইসলামের দুশমন হয়। এই জন্য আলী রাদিয়াল্লাহু তাআলার মশওয়ারা অনুযায়ী হিজরতের বছর থেকে হিজরি সন শুরু হয়। সুবহানাল্লাহ। এরপরে কোন মাস থেকে শুরু হবে? তো বছর গেল, মাস থেকে কোনটা? কেউ বলে রবিউল আউয়াল মাস, কেউ বলে শাবান মাস, কেউ বলে রমাদান মাস। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন না না, কোন মাস দিয়ে শুরু হবে না, মুহররম দিয়ে শুরু হবে। কেন শুরু হবে? মুহররমের দুইটা কারণ। এক নম্বর, এই মুহররম মাস এমন মাস যে মাসটা শাহরুল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মাস হলো মুহররম মাস। এই জন্য মুহররম মাস দিয়া আরবি মাসের প্রথম মাস শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ। দুই নম্বর কারণ, মুহররম মাস এমন একটা মাস যেই মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন যেই মাসের মধ্যে দুনিয়ার জমিনে দুনিয়াকে সৃষ্টি করেছেন। হাদিসের মধ্যে পাওয়া যায় এই দিনে আসমান জমিন আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এবং খলিকা আদম, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সৃষ্টি করেছেন এবং ওই দিন তাকে জান্নাতের মধ্যে প্রবেশ করা হয়েছে, জান্নাত থেকে বের করা হয়েছে। এই জন্য মুহররম মাসকে আরবি মাসের প্রথম মাস হিসেবে সাব্যস্ত করা হয়েছে। সুবহানাল্লাহ। তাইলে আমরা পাইলাম কি, আরবি হিজরি শুরু হয়েছে হিজরতের বছর থেকে। 2 নম্বর কোন মাস? মুহররম মাস থেকে শুরু হয়েছে। মুহররম মাস শুরু হওয়ার পর এই মুহররম মাসের কি পরিমাণ ফজিলত, মুহররম মাসের কি পরিমাণ ফজিলত। আমরা তো মনে করি মুহররম মাস হলে হাসান হুসাইনের জীবনী আলোচনা হয়। না বন্ধু না, মুহররম মাস শুধুমাত্র হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলার জীবনী নয়। মুহররম মাসের ফজিলত হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের সৃষ্টির পর থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুহররম মাসের শ্রেষ্ঠত্ব রয়েছে। বলেন সুবহানাল্লাহ। দলিল হলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের সূরা তাওবার 36 নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি 12 শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মা বৎসর হিসাবে 12টা মাস আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে দিয়েছেন। তন্মধ্য থেকে 4টা মাসকে আল্লাহ তাআলা শ্রেষ্ঠত্ব ঘোষণা করেছেন। বুখারী শরীফের হাদিসে নবীজি বলেছেন এর মধ্যে একটা হলো মুহররম মাস। অর্থাৎ মুহররম মাস এত গুরুত্বপূর্ণ, আসমান জমিন যেদিন থেকে সৃষ্টি হয়েছে ওই দিন থেকে আল্লাহ তাআলা শাহরুল্লাহ শাহরে মুহররম হিসাবে মুহররম মাসকে নির্ধারণ করেছেন। সুবহানাল্লাহ। তাইলে আরবি মাস মুহররম মাস খুবই গুরুত্বপূর্ণ। এখন কথা হলো তাহলে হুসেন রাদিয়াল্লাহু তাআলার ইতিহাস, হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইতিহাসও আরবি এই মুহররম মাস হয়েছে, সেটা এর মাধ্যমে হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুরও দাম বেড়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। এ বন্ধু, আমরা তো অনেকে মনে করি হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু, বিশেষ করে হুসাইন রাদিয়াল্লাহু তাআলার ঘটনা মুহররম মাসের সাথে সম্পৃক্ত, এই জন্য অনেকে বলে আরে কি দুঃখ কি দুঃখ, এই জন্য অনেকে মাতাম করে, অনেকে হাই হোসেন, অনেকে তাজিয়া গায়, বিভিন্ন ভাবে হাসান হুসাইনকে স্মরণ করে। কেন স্মরণ করে? উদ্দেশ্য হলো এই জন্য যে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, কি নির্মম। না বন্ধু না না, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যদিও এই অবস্থায় অনেকে দুনিয়া থেকে বিদায় করা হয়েছে, এর দ্বারা ওনার না সম্মান বাড়ে কমে নাই, বরং বেড়েছে। কারণ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি এমন ভাবে মৃত্যুবরণ না করতেন, সাধারণ মৃত্যু হলে ওনার সওয়াব থাকতো না। কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এখন সবচেয়ে শ্রেষ্ঠ ব্যক্তি হয়ে গেছেন, অর্থাৎ উনি একজন শহীদ হিসেবে আল্লাহ তাআলার কাছে কবুল হয়ে গেছে। সুবহানাল্লাহ। এখন বলেন ওনার সম্মান শহীদ হওয়ার দ্বারা বাড়ছে, এখন আমরা কানলে এটা কি সম্মান ঠিক থাকলো? আমরা তো বলবো আলহামদুলিল্লাহ উনি শহীদ হয়েছে, ওনার সম্মান বাড়ছে। বাকি ওনার যে কষ্টের যে ইতিহাসটা সেটাও অনেক গুরুত্বপূর্ণ। বন্ধু আমার মনে রাখতে হবে। এই জন্য হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী আমরা আলোচনা করব ইনশাআল্লাহ সম্ভব হইলে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনারা বলেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পরাজিত নাকি ইয়াজিদ পরাজিত? ইয়াজিদ পরাজিত। কিন্তু বাহ্যিক দৃষ্টিতে দেখা যায় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কতল করা হয়েছে, উনার আহলে বায়াতকে কতল করা হয়েছে, শহীদ করা হয়েছে। তাহলে বাহ্যিক দৃষ্টি দেখা যায় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু পরাজিত। তারিখের কিতাবের মধ্যে আসছে, তারিখুল খেলাফের মধ্যে আসছে, এবং মুফতি শফি রহমাতুল্লাহ ওনার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা কখনোই পরাজিত না। বলে কেন পরাজিত না? বলে পৃথিবীর জমিনে যতদিন দুনিয়া থাকবে ততদিন পর্যন্ত কোন মানুষ যদি হুসাইন রাদিয়াল্লাহু তাআলার নাম জানে শুনে সাথে সাথে তার জন্য দোয়া করতে বাধ্য হয়। কথা ঠিক কিনা? দোয়া করবেন, কিন্তু কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে কোন মানুষ কিন্তু ইয়াজিদের জন্য দোয়া করবে না। করবে দোয়া? তাহলে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বাহ্যিক দৃষ্টিতে উনি শহীদ হয়েছেন, মর্তবা শহীদের সব মর্যাদা পেয়েছেন। দুই নম্বর, যদিও শহীদ হয়েছেন কিন্তু উনি বুঝিয়ে গিয়েছেন, হে দুনিয়ার মানুষ, হকের সামনে মাথা নোয়ায়, হকের সামনে মাথা উঁচু রেখেছি, হকের বিরুদ্ধে হককে নিচু করার জন্য মাথা নোয়াই নাই, বাতিলের সামনে মাথা নোয়াই নাই। তোমরা দুনিয়াতে যারা থাকবা তোমরা কিন্তু বাতিলের সামনে মাথা নত করবা না, হককে সমুন্নত রাখার জন্য চেষ্টা করবা। এতে যদি তোমার জীবনও চলে যায় আল্লাহ রাব্বুল আলামিন তোমার সম্মান বাড়ায়া দিবে। সুবহানাল্লাহ। এই জন্য বন্ধু আমার খুব খেয়াল করেন, মুহররম মাসের অনেকগুলো শিক্ষা, এর মধ্যে একটা শিক্ষা হলো হক এবং বাতিলের পার্থক্য। এর মধ্যে একটা শিক্ষা হলো হক এবং বাতিল যদি আমাদের জন্য আসে কোনটাকে আমরা গ্রহণ করব। যারা মজলুমের পক্ষে থাকবে তারাই সঠিক, যারা জালেমের পক্ষে থাকবে তারাও জালেম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, দুনিয়ার জমিনে যে সমস্ত ব্যক্তিরা, যে সমস্ত বান্দারা, যে সমস্ত বান্দিরা জালেমদেরকে কোনোভাবে সহযোগিতা করে, জালেমদেরকে যারা সাপোর্ট করে, জালেমদের পক্ষে যারা থাকে, তারা যেন ফাতামাসসাকুমুন নার, তারা যেন জাহান্নামের আগুনকে তারা স্পর্শ করে, জাহান্নামের আগুনকে তারা গ্রহণ করে। মনে রাখতে হবে, জালেমের পক্ষে যে সমস্ত ব্যক্তিরা থাকবে তারাও জালেম, তারা জাহান্নামী। মুসলিমদের সাথে যারা থাকবে তারা হলো জান্নাতি।
বলেন সুবহানাল্লাহ। তাহলে মুহতারাম হাজরিন, এই মুহররম মাসের এই গুরুত্বপূর্ণ আমাদের এই মাসগুলো খেয়াল করতে হবে। এ বন্ধু আমার, আমার জীবন থেকে একটা বছর হারিয়ে গেল, আমার জীবন থেকে 1446 হারিয়ে গেল, 1447 শুরু হয়ে গেল। এই বন্ধু, মুসলমানদের প্রত্যেকটা সেকেন্ড অনেক মূল্যবান, অনেক মূল্যবান। এই জন্য তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিবাহ এবং মাসাহ সকাল সন্ধ্যার দোয়া দিয়েছেন। যারা করেন জানেন, সকাল সন্ধ্যার দোয়া দিয়েছেন, সকালবেলা দোয়া দিয়েছেন আল্লাহ সারা দিন যেন আমার ভালো যায় সেই জন্য দোয়া চায়। সন্ধ্যার সময় দোয়া দিয়েছেন সারাদিন যেন ভালো যায়। ঠিক তেমনি হবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আরবি মাসের চাঁদ আকাশের মধ্যে দেখতেন তখন নবীজি দোয়া পড়তেন। কি দোয়া? আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়া বিল ইসলামি রাব্বি ওয়া রাব্বুকাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব আসমানে যখন নতুন চাঁদ দেখতেন এই দোয়াটা পড়তেন। কেন পড়তেন জানেননি? উনি বলতেন আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা, আয় আল্লাহ, এই যে আকাশের মধ্যে আপনি চাঁদটা উড্ডয়ন করেছেন, চাঁদটা উঠেছে, এর বিনিময় মেহেরবানি করে এই চাঁদটা আমাদের জন্য কল্যাণকর বানায় দেন। বিল ইউমনি, আল্লাহ চাঁদটাকে আমাদের জন্য, চাঁদটাকে আমাদের জন্য কল্যাণকর বানায় দেন। এবং ওয়াল বিল ইউমনি ওয়াল ঈমান, এবং ঈমান যেন পরিপক্ক হয় সেই জন্য ঈমানের জন্য বানায় দেন। ওয়াবিল ইসলাম, এবং আমাদের জন্য ইসলামের জন্য যেন সেটা হয় সেটা কবুল করে নেন। ওবিস সালাম, এবং সালামের জন্য দোয়া করেছে আল্লাহ এই চাঁদটা যেন আমাদের জন্য সালামের কারণ হয়, শান্তির কারণ হয়। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়া করার পর চাঁদকে উদ্দেশ্য করে বলতেন, হে চাঁদ, তুমি মনে করতে পারো তুমি উঠলে মনে হয় তোমার জন্য আমি খুশি, না না না, মনে রাখবা তুমি ভালো করার মালিক না, মন্দ করার মালিক না। রব্বি ওয়া রাব্বুকাল্লাহ, হে আসমানের চাঁদ মনে রাখবা তুমি যেই রবের বান্দা আমি সেই রবের বান্দা, তোমার রব যিনি আমার রব তিনি, সুতরাং ভালো মন্দ যিনি দিবেন তিনি কে? মহব্বত বলেন কে? এই জন্য যখন নতুন বছর শুরু হয়ে যাবে তখন আল্লাহর কাছে দোয়া করব, আয় আল্লাহ, অতীত জীবনে যা করেছি, অতীত জীবনে যা অপরাধ হয়ে গিয়েছে সেটা আমাদের জন্য ভুল ছিল, আল্লাহ সামনে জীবনে যে যে সময়গুলো আসতেছে মেহেরবানি করে আপনার হুকুম মতে আমার জীবন চালাইতে পারি সেই তৌফিক দান করেন, বলেন আমিন। মুহতারাম হাজরিন, তাহলে এই মাহের মুহররম একটা বছর চাওয়া, নতুন বছর শুরু হওয়া আমাদের কেমনে শুরু করব? বলে আমরা নতুন চাঁদকে নবীজি শিক্ষা দিয়েছেন, নতুন জিনিস পাইলে তখন আল্লাহর কাছে বলা, আল্লাহ এই নতুন জিনিসের মধ্যে যা কল্যাণ আছে সেটা আমাকে দেন, এই নতুন জিনিসের মধ্যে যা অকল্যাণ আছে তার থেকে আমাকে হেফাজত করেন। বুঝা আসছে কিনা আমার ভাই? এই জন্য এগুলো খেয়াল করতে হবে। এরপরে আমরা যে কথাটা বলছিলাম শেষ করে দিচ্ছি কয়েক মিনিটে।
এদিকে আমরা একটু খালি করে দেই, অনেক লোক আছে, আমরা ইয়ে করে দেন, অনেক ফাঁকা আছে এইদিকে, হ্যাঁ ইয়ে করে দিবেন, ভিতরে চলে যাবেন। তো যাই হোক, খেয়াল করেন, আল্লাহু আকবার। এই মুহররম মাসের আশুরার রোজা কবে বলেছিলাম? আগামী রোববার, আগামী 6 তারিখ রোববার হলো আশুরার দিন, 10 তারিখ 10ই মুহররম। বাংলাদেশ যারা বাহরাইন অবস্থান করতেছে তাদের জন্য 10ই মুহররম হলো আগামী রোববারের পর রোববার, মানে 6 জুলাই। এখন কথা হলো যে এই মাসের মধ্যে আমল কি আছে, কি কি আমল করতে পারি মুহররম মাসে, কি কি আমল? এর মধ্যে একটা আমল হলো এই মাসের মধ্যে বেশি বেশি রোজা রাখা। কি রাখা বলেন? রোজা রাখা। এখন তো অনেক গরম, যদি সম্ভব হয় ইনশাআল্লাহ রোজা রাখার চেষ্টা করবেন। রোজা কয়টা রাখবো? মুহাদ্দিসিন কারাম বলেছেন এই মাসের পুরোটাই রোজা রাখতে পারো, তন্মধ্য থেকে দুইটা রোজার কথা হাদিস থেকে পাওয়া যায়, কোন কোন হাদিসে 3 রোজার কথা বলা আছে। সেটা হলো 10ই মুহররমের সাথে মিলাইয়া আগে পরে মিলাইয়া রোজা রাখা। হাদিসের ইবারত বলতে গেলে লম্বা সময় হয়ে যাবে, মূল কথাগুলো বলে দিচ্ছি। তাহলে কোন ব্যক্তি যদি 10ই মুহররমের রোজা রাখতে চায় তাহলে তার ফজিলত কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই আশা করি কোন বান্দা এবং কোন বান্দি যদি মুহররম মাসের রোজাগুলো রাখতে পারে, ইন্নী আহতাসিবু আলাল্লাহ আইয়ুকাফফিরাস সানাতাল্লাতী ক্বাবলা, কোন ব্যক্তি যদি 10ই মুহররমের দিন রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার অতীত জীবনের এক বছরের গুনাহ মাফ করে দেয়। সুবহানাল্লাহ। এখন যদি কোনো ব্যক্তি রোজা রাখে তাহলে অতীত জীবনের এক বছরের গুনাহ মাফ হয়ে যায়। এখন কথা হলো নবীজি এই রোজাটা মক্কা থাকতে অনেকে রাখতেন, মদিনায় যাওয়ার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুদিন পর দেখলেন মদিনাবাসীও রাখে। নবীজি জিজ্ঞাসা করলেন, তোমরা রাখো কেন? আমরা তো আগের থেকে রাখি, তোমরা কেন রাখো? ইহুদিরা বললেন, হুজুর আমরা রাখি এই জন্য যে নাজ্জাল্লাহু মূসা ওয়া গাররাকা ফিরআউন, আল্লাহ তাআলা মূসা আলাইহিস সালামকে নাজাত দিয়েছেন এবং ফেরাউনকে ধ্বংস করেছেন, এই জন্য আমি রোজা রাখি। এ মুহতারাম হাজরিন, নবীজির কাছে যখন এই কথা বলা হয়, নবীজি কি কথা বলেছেন কথাটা বোঝার চেষ্টা করেন। নবীজি বলেছেন, ফানাহনু আহাক্কু ওয়া আউলা বিমূসা মিনকুম। হে ইহুদিরা, যদিও তোমরা বলতেছো মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শুকরিয়ার জন্য, তাকে সন্তুষ্টি করার জন্য তার বিজয়ের অর্জন হয়েছে, সেই শুকরিয়া দান তোমরা রোজা রাখো। মনে রাখবা, তোমাদের চাইতে আমরা বেশি হকদার, মূসাকে আমরা বেশি অনুসরণ করি। মনে রাখবা, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আমরা বেশি অনুসরণ করি। সুবহানাল্লাহ। তার মানে ইহুদি বা অন্যান্য ধর্মাবলম্বী যারা আছে তাদের চাইতে মুসলমানরা মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বেশি মান্য করে, বলেন সুবহানাল্লাহ। এই জন্য মুহতারাম হাজিরিন, তাহলে রোজা রাখার জন্য বলা হয়েছে, নবীজি বলছেন ফাসামাহু, রোজা রাখো। এখন কেমনে করতে হবে নবীজি বলে দিয়েছেন, তাহলে তোমরা রোজা রাখবা হয়তো 9 10 অথবা 10 11 অথবা 9 10 11। আল্লামা ইবনু কাইয়ুম আল জাওজি রাহমাতুল্লাহ আলাইহি ওনার কিতাবের মধ্যে উল্লেখ করেছেন যে ইহতিয়াত এবং সতর্কতার জন্য যেন কোনো ব্যক্তি রোজা রাখলে 3টা রোজা রাখে, তাহলে 9 10 11, অর্থাৎ আগামী শনি রবি সোম, আগামী কালকে না, পরের সপ্তাহ বলতেছি, পরের শুক্রবার পরে আগামী শনি রবি সোম কোন ব্যক্তি রোজা রাখতে চায় সেটা রাখতে পারে। এই হলো আশুরার রোজা। বাকি হলো কি করতে হবে, বাকি কাজ কি? বাকি কাজ হলো এই মাসের মধ্যে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। নবীজি বলছেন যে এই মাসে আল্লাহ তাআলা অনেক জাতিকে মাফ করেছেন, ইতিহাস বলা যাবে সময় নাই, অনেক জাতিকে আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন। সুতরাং তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ তোমাদেরকে মাফ করে দিবেন। এই জন্য এই মাসের মধ্যে মাফ চাওয়া, বেশি বেশি ইস্তেগফার করা। 3 নম্বর হলো এই মাসে যে সমস্ত ঘটনাগুলো আল্লাহ তাআলা ঘটিয়েছেন সমস্ত ঘটনাগুলো আমরা আলোচনা করব, শিক্ষা নিব। এই আলোচনার মধ্যে কি কি শিক্ষা আছে সেই শিক্ষাগুলো আমরা নিব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যে কথাগুলো বললাম, বলনেওয়ালা শুননেওয়ালা সবাইকে আমল করার তৌফিক দান করেন। পাশাপাশি একটা কথা আমি